তো গাইস, যে কোনো ব্যাংকের swift code জানুন মাত্র 2 মিনিটে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনেছো, 2 মিনিটে। তো গাইস, আমাদেরকে swift code জানার জন্য তো একটা কাজ করতে হবে, গুগলে প্রথমে যেতে হবে। তো গুগলে কী কী করতে হবে, আমি ভিডিওতে যা যা করছি তোমরা তা তা করবে। তো ভিডিওটাকে স্কিপ না করে ফুল মানে দেখো, তাহলে তোমরা 2 মিনিটের মধ্যে তোমাদের ওখানকার ব্যাংকের swift code জানতে পারবে। তো গাইস, ভিডিওতে বেশি কথা না বলে ভিডিও দিকে যাওয়া যাক। আর একটাই শুধু কথা বলবো যে গাইস, তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তো আমার চ্যানেলটিকে এক্ষুনি subscribe করে আমাকে একটু সাপোর্ট করো, যাতে এরপরে ইউটিউব রিলেটেড কিছু ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তো গাইস, বেশি আর কথা না বলে ভিডিও দিকে যাওয়া যাক।
তো ফাইনালি গাইস, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমি এবার যাব গুগলে। গুগলে আসার পর আমি এখানে এই লিঙ্কটা সার্চ করছি। তো তোমরা সবাই এই লিঙ্কটা সার্চ করবে। তো আমি এই লিঙ্কটা আমার ডেসক্রিপশানে দিয়ে দেব। তো তোমরা সবাই ওখান থেকে এই লিঙ্কটাকে কপি করে গুগলে এসে পেস্ট করবে। তো এই ওয়েবসাইটটি ওপেন হবে। তো কিছুটা এরকম ইন্টারফেস। তো দেখো গাইস, প্রথমে ড্যাশে লেখা আছে সিলেক্ট কান্ট্রি। তো ওখানে ক্লিক করার পর তোমাকে তোমার দেশের নামটা এখানে লিখতে হবে। তো তুমি লিখতে পারো, না হলে এখানে লেখা আছে, তো খুঁজে বসিয়ে দেবে। তো আমি এখানে বসিয়ে দিয়েছি আমার দেশ ইন্ডিয়া। তো তোমরা সবাই এভাবে তোমরা যে দেশ থেকে সেই দেশের নাম বসাবে সবার প্রথমে ড্যাশ অপশানে। তো গাইস, তার নিচে ড্যাশ অপশানে লেখা আছে সিলেক্ট ব্যাংক নেম। তো আমি এখানে আমার ব্যাংকের নামটা দিয়ে দিচ্ছি। তো আমার ব্যাংকের নাম ইন্ডিয়ান ব্যাংক এলাহাবাদ। তো গাইস, আমি এখানে আমার ব্যাংকের নাম দিয়ে দিয়েছি। তো তারপরে লেখা আছে দেখো সিলেক্ট সিটি। তো গাইস, তোমার বাড়ি যেখানে ওখানকার জায়গার নাম দিতে হবে। তো আমার বাড়ি এখানে চণ্ডীপুর। তো এখানে চণ্ডীপুর আসছে না, তো আমি এখানে পি দিয়ে লিখছি। তো আমার বাড়ির কাছাকাছি পি দিয়ে পাটনা বলে জায়গা আছে, আমি এখানে পি লিখছি। তো পি লেখার সাথে সাথে এখানে দেখো পাটনা একটা জায়গার নাম এসেছে। তো আমি এখানে পাটনা সিলেক্ট করলাম। তো গাইস, তারপর দেখো swift code. তো ওখানে ক্লিক করার পর দেখো swift code নিচে আমাকে দেখিয়ে দিচ্ছে, এই ব্যাংকের swift code সবার উপরে ওটা, তারপর ব্যাংকের নেম, তারপর ব্যাংকের অ্যাড্রেস। তো গাইস, কত সহজে তোমরা দেখতে পেলে আমি আমার ব্যাংকের সুইফট কোডটি বের করে ফেললাম। তো তোমরাও চাইলে সব ব্যাংকের swift code এভাবে বের করতে পারো। তো গাইস, তোমরা এবার ট্রাই করো।
তো গাইস, যদি এই ভিডিওটা একটু তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে এক্ষুনি subscribe করে আমাকে একটু সাপোর্ট করো, যাতে এরপরে ইউটিউব রিলেটেড কিছু ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়।